কে আছে তোর আপনা, আসল আপন শুয়ে আছেন, আসল আপন শুয়ে আছেন ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা মাশাআল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় হারছো, কোথায় চলছো, ও চন্দ্রপুর গ্রামের বাবারা বন্ধুরা রে, কোথায় যাইবেন চলিয়া? এ দুনিয়ার মায়ায় পড়ে, এ দুনিয়ার মায়ায় পড়ে যায় না আমার প্রভুকে ভুলিয়া। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বললেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়া দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বাড়ি বাড়ি কইরো না, বলো এই বাড়ি তো তোমার না, বলো বাড়ি বাড়ি কইরো না, বলো এই বাড়ি তো তোমার না। আসল বাড়ি কবর দেশে, আসল কবর দেশে কেন মনর বোঝনা। লা ইলাহা লা ইলাহা, বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবে গায়রুল্লাহ, বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবে গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা। দুই নয়ন দেখিল যারে, দুই নয়ন দেখিলে যারে, দুজুক হারাম হয়ে যায়। লা ইলাহা মোহাব্বত লা ইলাহা, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও ভাই নাই, বলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও ভাই নাই। গভীর রাতের স্বপ্ন যুগে, গভীর স্বপ্নে যুগে মায়ার নবীর দেখা চাইলা। ইলাহা বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের ভারী, চন্দ্রপুর মধ্যপাড়া মাহমুদামা গোষ্ঠীর যুবক ভাইদের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে পনেরোতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেক রারি লইয়া, পাগল রারি লইয়া
আমিন আমিন
আপনারা হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম।
আমিন আমিন।
মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে, আমরা রে তুমি।